নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের রেসিপি টক ঝাল মিষ্টি আমের আচার। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। সবার প্রথমে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি বেশ 3 থেকে 4টে শুকনো লঙ্কা আর হচ্ছে 5 ফোড়ন। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ফোড়নটা একটু ভেজে নেব। আর সুন্দর একটা ভাজা গন্ধ বেরোলে এর মধ্যে দেব 4 টুকরো করে খোসা সমেত কেটে নেওয়া আম। এইখানে আমি 1 কেজি আম নিয়েছি। এবার গরম তেলের মধ্যে আমগুলোকে দিয়ে সামান্য একটু ভাজা ভাজা করে নেব। আমের মধ্যে এবার দিয়ে দেব 2 চা চামচ হলুদের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। হলুদ ও লবণ দিয়ে ভালো করে আমের সাথে মিশিয়ে নেব, গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে। আমগুলো ঠিক এইভাবে একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে 4 থেকে 5 মিনিট সময় ধরে। 5 মিনিট পরে এর মধ্যে দিয়ে দেব গুড়। 1 কেজি আমের জন্য আমি এইখানে 500 গুড় ব্যবহার করেছি। আর আচারটা আমি গুড় আর চিনি মিশিয়েই করব। গুড় দিলে পরে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত থাকে, তবে শুধু যদি চিনি দিয়ে করা হয় তাহলে কিন্তু বেশি দিন থাকবে না। আমের টক বুঝে মিষ্টিটা ব্যবহার করবেন। দিচ্ছি 250 গ্রাম চিনি। গুড় কিন্তু গলে গেছে, গুড়টা গলে কিন্তু জলের মতন হয়ে গেছে। এই যে গুড় আর চিনি মিশিয়েই যে জলটা বেরোবে এই রসেই কিন্তু আমটা সিদ্ধ হয়ে যাবে। আচারে কোনো রকম জলের দেবার প্রয়োজন নেই। বারে বারে একটু ওপর নিচ করে নেড়ে চেড়ে দিতে হবে। আর আচারটা ঠিক হতে থাকবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। প্রথম পর্যায়ে হাই ফ্লেমে দিয়ে রসটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর যখন টকবক করে ফুটতে থাকবে আমের ভেতরে যেন রস যায় সেই কারণেই গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। আম রসের মধ্যে সিদ্ধ হতে হতে অন্যদিকে আমের আচারের জন্য একটা মশলা তৈরি করব। সেই মশলাটা কি দেখে নেওয়া যাক।
গ্যাসের ওভেনে একটা তাওয়া বসিয়ে আগে দিয়েছি শুকনো লঙ্কা, ঝাল যে যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন, সাদা জিরে, মৌরি, পাঁচফোড়ন আর গোটা ধনে। এইগুলো গ্যাসের ফ্লেম লোতে রেখে শুকনো খোলায় ভেজে নেব। ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে কোনো রকমভাবে যেন মশলাগুলো বেশি লাল না হয়ে যায়, তাহলে কি হবে, গন্ধটা আর সুন্দর থাকবে না। এদিকে আম সিদ্ধ হচ্ছে আর ওইদিকে মশলাটা ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আচারটা কিন্তু হয়েই এসছে, অর্ধেকের বেশি কিন্তু রসটা টেনে গেছে। ঠিক এরকম হালকা রস অবস্থায় কিন্তু আচারটাকে রাখবো, তাতে কি হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এবার গ্যাস অফ করে দিয়ে এর উপরে ছড়িয়ে দেব ড্রাই রোস্ট করে যে মশলা নিয়েছিলাম, ধনে, জিরে, মৌরি আর পাঁচফোড়ন শুকনো লঙ্কা, সেই মশলার গুঁড়োটা ওপরে ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি টক ঝাল মিষ্টি আমের আচার। রেসিপিটি কেমন লাগলো লাইক, কমেন্ট ও একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।